আপনারা এই দেশে প্রচারও করবেন না, কারণ এদের আলতু ফালতু কথা শোনার সময় আমাদের নাই। আমরা এখন দেশ গোছানো নিয়ে ব্যস্ত। কথা কয়, দেশ দেশ ঘুরে দাঁড়ানোর জন্য আমরা কাজ করতেছি বিদায় এগুলো বক্তব্য আমাদের শোনার সময় নেই। এগুলো শুনে আমরা বিভ্রান্তি হই। কিছু মানুষ এগুলো নিয়ে আবার টকশোতে টকশো গরম করে ফেলে দিবে। এই যে ভারত দেখেন, পাশের দেশ, বিশাল শক্তি, হম বুঝেন নাই, বুঝাবে যে না ভারত আমাদের খুব কাছের বন্ধু। শোনেন, আমরা তো বন্ধু হিসেবে মানতে রাজি আছি, কথা বলেন না কেন, রাগ করেন? এই দেশের মানচিত্র দিকে যদি কারো নজর পড়ে, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। এই দেশ কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি না। দেশের আঠারো কোটি মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে একটি দেশ, তার নাম বাংলাদেশ। উল্টা পাল্টা কথা বলেন আপনারা না? উনি বলতেছেন এক হিন্দু মেয়েকে হত্যা করা হয়েছে। এগুলো বাজে গুজবে নিউজ পান কই আপনারা? পৃথিবীতে এখন যে দেশ থেকে সবচাইতে বেশি গুজব ছড়ানো হয়, এক নম্বরে ভারত। ভারত থেকে সবচাইতে বেশি গুজব ছড়ানো হয়। আমাদের দেশের ম্যাডাম গেছেন, কথা কি বুঝতে পারতেছেন? উনি যাওয়ার কারণে ভারত এখন হয়ে গেছে গুজব লীগ। ভারত কি লীগ? গুজব লীগ। এরা সবসময় নতুন নতুন ইস্যু তৈরি করে বাংলাদেশকে নিয়ে বিশ্বের দরবারে একটা বিভ্রান্তিকর উল্টাপাল্টা নিউজ, মিথ্যা।